আমরা এখন আছি গুপ্তেশ্বর মহাদেবের গুহা, নেপালের বিখ্যাত একটি হিন্দু মন্দির, যা পোখরা শহরে অবস্থিত। এটি একটি প্রাকৃতিক গুহার মধ্যে অবস্থিত এবং এখানে মূলত শিবলিঙ্গ পূজিত হন। এই মন্দিরের ঘিরে বেশ কিছু পৌরাণিক ও লোককথা প্রচলিত আছে। স্থানীয়রা বিশ্বাস করেন যে এই গুফাটি যেই স্থানে, সেখানে ভগবান শিব কোনো এক সময় আত্মগোপন করেছিলেন। গুপ্ত মানে লুকানো আর ঈশ্বর মানে ভগবান, তাই এই জায়গার নাম হয়েছে গুপ্তেশ্বর। কথিত আছে, দেবতা ও অসুরদের মাঝে সংঘর্ষের সময় ভগবান শিব বিশ্রামের জন্য বা আত্মগোপনের জন্য এই স্থানে আসেন। গুহার ভিতরে থাকা শিবলিঙ্গটি স্বয়ম্ভূ। ভগবান শিব নিজে এখানে আবির্ভূত হন বলে বিশ্বাস করা হয়। কেউ সেটিকে স্থাপন করেননি, বরং এটি প্রকৃতির মাঝে নিজেই প্রকাশ পেয়েছে। এটি ভক্তদের কাছে অত্যন্ত পবিত্র স্থান। গুপ্তেশ্বর মন্দিরের এই গুফাটিতে প্রাচীন কালে মুনি ঋষি ও তপস্বীদের ধ্যানস্থল ছিল এবং এখান থেকে তারা দেবতাদের আহ্বান করতেন। অনেকে বিশ্বাস করেন যে আজও এখানে শক্তিশালী আধ্যাত্মিক শক্তি বিদ্যমান। গুপ্তেশ্বর মন্দিরের গুফার নিচে দিয়ে ডেভিস ফলস নামক একটি জলপ্রপাত প্রবাহিত হয়, যা এই স্থানকে আরও রহস্যময় করে তোলে। বর্ষাকালে এই ঝর্ণা গুফার মধ্যে এক ধরনের গর্জন সৃষ্টি হয়, যা স্থানীয়দের মতে শিবের উপস্থিতির প্রতীক। দর্শনার্থী ভক্তদের বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। গুপ্তেশ্বর গুফা মন্দিরে প্রতি বছর হাজার হাজার ভক্ত পূজা ও দর্শনের জন্য আসেন, বিশেষত মহাশিবরাত্রি ও তেজ উৎসবের সময়। গুফার অভ্যন্তরে প্রবেশ করতে হলে অন্ধকার ও আর্দ্র পরিবেশের জন্য পর্যাপ্ত আলো ও সাবধানতার প্রয়োজন। গুপ্তেশ্বর গুফার মোট দৈর্ঘ্য প্রায় 2950 মিটার বলে ধারণা করা হয়। গুফাটি সমতল থেকে প্রায় 772 মিটার নিচে অবস্থিত। গুফার অভ্যন্তরে তাপমাত্রা অপেক্ষাকৃত শীতল ও স্থিতিশীল থাকে, প্রায় 8-10 সেলসিয়াস বা তার কাছাকাছি। গুপ্তেশ্বর ভগবানের মন্দিরটি স্থানীয়রা খুঁজে পেলেন কি করে? প্রায় 100 বছর আগে 1940-এর দশকে পোখরার কয়েকজন স্থানীয় রাখাল ও কৃষক লক্ষ্য করেন, তাদের পশুগুলি এক জায়গায় গিয়ে অদৃশ্য হয়ে যাচ্ছে বা নিচের ফাটল থেকে শব্দ আসছে। তারা জায়গাটা পরিষ্কার করতে গিয়ে দেখতে পান মাটির নিচে একটি বড় ফাঁকা গুহার মুখ এবং ভেতরে এক স্বাভাবিক শিবলিঙ্গ শিলার মতো তৈরি। ভগবান গুপ্তেশ্বর মহাদেবের ধর্মীয় নামের অর্থ ব্যাখ্যা। গুপ্ত মানে গোপন বা লুকানো, ঈশ্বর মহাদেব মানে ভগবান শিব, অর্থাৎ গুপ্তেশ্বর লুকানো অবস্থায় থাকা শিব। লোকেরা বিশ্বাস করেন যে ভগবান শিব এই গুহায় কিছু সময় ধ্যান করেছিলেন বা এখানে তার ঐশ্বরিক শক্তি বিরাজ করছে। এবং আপনারা যারা নেপালের পোখরাতে যাবেন অবশ্যই গুপ্তেশ্বর মহাদেবকে দর্শন করবেন, কারণ ভগবান মহাদেব হচ্ছে বৈষ্ণব শিরোমণি। ভগবানকে দর্শন করলে আপনার ইন্দ্রিয়গুলি ধর্মের পথে ধাবিত হবে। বৈষ্ণব নাম যথাশম্ভু। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মক্ষী নমামৃতম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।